হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জে.এ ডিজাইন এন্ড কনস্ট্রাকশন লিমিটেড এবং একজন স্বপ্ন নির্মাতার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের ঈদের ছুটি শেষে আমার সৈনিকরা চলে আসছে। আমার সৈনিকদের প্রত্যেকটা প্রজেক্টের কাজ বুঝিয়ে দেওয়ার জন্য মূলত আমাদের নতুন কার্যক্রম শুরু হচ্ছে ঈদের পরে। তো সেটাই আজকে আমার ৬২তম প্রজেক্ট, যে শিকারপাড়াতে আমি চারতলা একটা বিল্ডিং করতেছি, আমার ডিজাইন এবং কনস্ট্রাকশন করা। সেই প্রজেক্টে আমি মালিকদের সাথে কথা বলার জন্য যাচ্ছি এবং কি সেখানে কি অবস্থা আছে আপনাদের একটু দেখাবো। আর এই কাজ ধরার জন্য ঈদের পরে কি পরিমাণ ম্যাটেরিয়ালস রাখতে পারে, কোন কোন জিনিস লাগবে সেটা আমি মালিকদের বলার জন্য মূলত আমি এখন যাচ্ছি এবং আমি তাদের সাথে সমন্বয় করার জন্য যাচ্ছি। তো সবাই দেখতে থাকুন আমার শিকারপাড়া প্রজেক্টের কনস্ট্রাকশন ভিউ।
প্রতিটি প্রজেক্টেরই ছোট ছোট কিছু গল্প থাকে, সেই গল্পগুলোই আমি যেতে যেতে আপনাদেরকে শেয়ার করব। এই শিকারীপাড়া গোলাম মোস্তফা কটেজ আমার ৬২তম প্রজেক্ট। এই প্রজেক্টেরই আমি মূলত যখন কনস্ট্রাকশন হাত দিই তখন দুইটি ডিজাইন আমি মূলত করি, কারণ ওনাদের যে জায়গা ছিল সেই জায়গাটা প্রথমে যেটা দেখাইছে আমাকে, তো সেই জায়গাটা ওনাদের দখলে ছিল না, ওই পাশে ওয়ারিশগণ কিছু জায়গা পেত, সেই জায়গা মাফিক করা হয়েছিল। পরবর্তীতে সেটা আবার ওয়ারিশদেরকে দিয়ে ওনাদের যে জায়গাটুকু পেয়েছে সেই জায়গাটুকুর উপরে আমরা ডিজাইনটি দাঁড় করাই। এর কারণে এই প্রজেক্টটিতে দুটি ডিজাইন করা হয়েছে। ফাইনালি লাস্টে যে ডিজাইনটি সেইটা অনুযায়ী আমাদের মূলত এই কনস্ট্রাকশন ভিউটি দাঁড় হয়েছে। আমরা এই 3D view অনুসারে এই আমাদের এই কনস্ট্রাকশন কাজটি এবং কি আমাদের ডিজাইন অনুসারে অ্যাকুরেটলি কাজ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের তৃতীয় তলার ছাদ ঢালাই কাজ সম্পন্ন হয়েছে। আমি ঈদের পর, পবিত্র ঈদুল ফিতরের এই ঈদের পর আজকে প্রথমে আসলাম ওনাদের এখানে। আর বিগত দিন কথাবার্তা হয়েছে, সেটার কাজ ধরব বিধায় আমার সৈনিকরা চলে আসছে। সেটা অনুযায়ী মালিককে আজকে আমরা সেই কাজটা কি কি আমরা করব সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আর কি কি ম্যাটেরিয়ালস লাগবে সেইগুলো জানানোর জন্য মূলত ওনাদের কাছে আমি আজকে আসলাম। তো চলেন যাই, ভিতরে যাই, আপনাদের দেখাই যে আমাদের এই ৬২তম প্রজেক্টের কোন তলায় কী কী রাখা হয়েছে। আমরা মেন গেট দিয়ে যখন ঢুকবো তখন সুন্দর একটি রাউন্ড সিঁড়ি, রাউন্ড মেন গেট আমরা রাখার চেষ্টা করেছি। আর সেটা ঢোকার পরই আমার ড্রয়িং ডাইনিং হল রুম পড়বে, কারণ আমার বিল্ডিংটি যেহেতু লম্বা সেই অনুযায়ী মূলত আমি ড্রয়িং ডাইনিংটি সবসময় আলো বাতাসপূর্ণ রাখার জন্য আমি একটু দুইটা জানলা ইউজ করেছি এখানে। এই হচ্ছে আমার প্রথম বেডরুম। আমরা প্রত্যেকটি বেডরুমের মালিকের চয়েস অনুসারে রাউন্ড পাল্লা, রাউন্ড গেট রাখার চেষ্টা করেছি, মালিকের ওয়াইফের পছন্দ সেটা অনুযায়ী আমরা ডিজাইন করেছি এবং কি সেটা কনস্ট্রাকশনের কাজেও আমরা সেভাবে করছি। পিছন দিকে আমাদের দুইটা বেডরুম আছে, একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, সামনে একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা একটা কিচেন আছে। আর এই হচ্ছে আমাদের সামনের বেডরুমটা। এই বেডরুমের সাথে আরেকটা অ্যাটাচ টয়লেট আছে। আমাদের বিল্ডিংটার পাশে ছিল মাত্র 20 ফিট, লম্বায় আমরা 50 ফিট ইউজ করতে পারছি মাত্র।